জানি না।
Hi hi hi
বাবু চুপ, আর বলতে হবে না, তুমি যাও। লোকে পাগল হয়ে গেছে, দেখ এই দেখ সবাই ঘুমিয়ে পড়েছে, তোর হাইয়ের ঠেলায় সব পালিয়ে গিয়েছে, সব ঘুমোচ্ছে।
কোথায়
এই তো সবাই ঘুমোচ্ছে, হাই বলছিস আর তো সবাই ঘুমিয়ে পড়েছে।
কোথায় দেখো
ওই তো আর কেউ কমেন্ট করছে না তো, সব বন্ধুরা চলে গেছে। আরে স্ট্যান্ড পড়ে যাবে।
না। তোমার ভালো আছো? হ্যাঁ, তোমার কি ভালো আছো নাকি? ভালো
একজন তোমাকে লিখেছে দেখেছো, কামাল দাদা কি কি জানি না ওর কি হবে, লিখেছে হ্যালো বেটা, তুমি বলে দাও বল High, বলো
এবার একটু অনেক ঘুম। Love you. Hi hi hi.
ভালো আছো, জোরে বলো, শুনতে পাইনি।
ভালো আছো মা? ভালো আছো?
আর স্ট্যান্ড পড়ে যাবে, দেখো একে ধরো।
তুমি আমাকে কাজে তো পেরে যাবে ওরে উড়ে ওইটা ভালো বলে আঠা দিয়ে বসে নেবো দিদি।
বাবা কিন্তু মারবে শোনা, পাখাটা রেখে দাও, বাবা খুলে দেবে পরে।
বাবা তুমি পাখাটা ঠিক করে দাও,
বললাম তো এখন দেবো না, পরে দেবো, এখন ফোন চুপ করে।
ঠিক করে দাও, করে দাও, করে দাও, ঠিক করে দাও।
আমার পেটও জানিস তো, চাপাড়ি লাল হয়ে যাবে।
আমার তেরো জন বন্ধু দেখছে, তো তেরো জন বন্ধুর কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো আর আমার ভিডিওতে একটা করে লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ আমার চ্যানেলটাকে।
যা তোমরা মারলে তো শুনবি না, মারতে হবে। চুপ করে থাক, কথা বল।
আমার কমেডি কমেডি চ্যানেল আর ড্যান্স চ্যানেল, আমি সব কিছুই ছাড়ি, তো প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে
কাশিটা কর,
ওখানে উঠে আছে,
তো একটা করে সাবস্ক্রাইব করে দিও।
উঠে আছে। সেই তো
ও কাঁচি চাইছে, বলো কাঁচিতে যদি হাতটা কেটে যায়।
তুমি একা, তুমি একাই অনেক ফোন ছিল, তুমি বাজিয়ে দিতা
হ্যাঁ, ফোন হাত দিতে হবে
না। তুমি এখানে বসে গিয়ে ঠিক করে দাও। কি হলো? শুনলে
না,
কি হলো? বলবে না, তুলে দাও।
কথা বলতে বারণ করেছি। কাঁচিটা আন,
কাকিটা উপরে আমি কি আবার
কাটি আন, কাটি কাটি ঝাঁটা কাটি আন।
কাকি কোথায়? তো ও মা, ওখানে কাজটা বেড়ে দাও।
না কাঠি এখানে নেই,
হ্যাঁ কাকি, বাবা নেবে।
বাবাকে বলো নিয়ে নিতে।
ও বাবা, একা একা নিয়ে না, কি খাবে না তোমার, তুমি একা একা নিও না।
হ্যাঁ, ফোনে হাত দিচ্ছিস কেন তুই?
এই একটা করে বাচ্চা নিয়ে না লাইভ করা অসম্ভব, আর ভিডিও ভিডিও তো করতেই দেয় না।
ওটাই হাসি কেন? ওকে চলছে তো।
এত করে একটু আগে আমি কমেডি ভিডিও করছিলাম, আমার ছেলের জ্বালায় আমি পালিয়ে এসেছি, একটু ভিডিও করতে দেয় না।
কি বলবে?
তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো? তেরো জন বন্ধু দেখছো এখন, দেখছি আমি।
কোথায় চলে যাচ্ছে?
তো একটা করে সবাই কমেন্ট করো, তো জানতে পারবো যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
কাঠি নিয়ে আয়, কাঠি। কাঠি আনতে হবে, কাঠি নিয়ে আয়।
ষোলো জন বন্ধু দেখছে।
কাছে আনতে বলছে, কি বলবো?
বাবাকে বলবো, বাবু বলো
কাছে আনতে বলছে না, খালি খালি কাচি কাচি বলে যাচ্ছে, কাচি কাচি বলে যাচ্ছে না, কাচি কাচি বলে যাচ্ছে, কাচি।
কি বলছে? কাঁচি কাঁচি বলে যাচ্ছে। তুমি ঘুমাবে না? হ্যাঁ, কাঁচি দিলে পাখাটা ভেঙে যাবে।
হ্যাঁ, খালি খালি কাচি। না, আমার বাবা কাচি দেয় না বাবা,
আমার মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
অনেক প্রবলেম হবে তো আমাদের কাচিটা ফেলে তো। ও বাবা, তুমি তো কোনো ইয়াতে কাছে না, হবে না। বাবা, দাদার কাছে নেবে? দাদার কাছে
হ্যাঁ, ফেলাও।
কোথায় খুঁজে পাই না, দেখি
তামিলে চলে গেল ভিডিওটা, লাইভটা। তামিল থেকে একটা বন্ধু কমেন্ট করছে, কিন্তু আমি খালি বলতে পারছি না বলে। দেখো স্ট্যান্ডটা মারছে খালি, স্ট্যান্ডটা পড়ে যাবে এক্ষুনি। দেখো বাবু,
কিছু করবো না, এখন ঠিক করে
তুমি পাখাটা খারাপ করে দিচ্ছ তো।
আমি তো খারাপ করে দিচ্ছি।